জুলাই সনদে দফা কয়টি? জুলাই সনদে দফা আটাশটি। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর এটি শেরে বাংলা নগরে অবস্থিত। বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিম্নের কোন প্রজেক্টটি চলমান? বঙ্গোপসাগর অঞ্চলে বিআইজিবি প্রজেক্টটি চলমান। নারী বিষয়ক সংস্কার কমিশনের সভাপতিকে? নারী বিষয়ক সংস্কার কমিশনের সভাপতি হলেন শিরিন পারভিন চৌধুরী। সম্প্রতি প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে দুই দেশের মধ্যে কয়টি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়? সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস তথা প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে দুই দেশের মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর করেন। সরকারি গ্যাজেটে জুলাই গণ অভ্যুত্থানে মোট শহীদ মোট শহীদ হল আটশো ছিয়াশি জন।